নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা নিয়ে চলে এসেছি। পোস্ট অফিসের তরফ থেকে অফিসিয়ালিভাবে আবেদন কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেল। আজ থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে সে প্রসেসটা কিন্তু শেষের দিকে আমি দেখাবো। তো দেখো, এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। কীভাবে? শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা কিন্তু হচ্ছে। যোগ্যতা কী বলা হচ্ছে? শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে ছেলে মেয়ে সবাই। ওকে, দেখো 25,500 টাকা কিন্তু বেতন শুরু দিয়ে ভালো একটা বেতন কিন্তু রয়েছে। গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। কোন কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে সেটাও কিন্তু আমি পরবর্তী পর্যায়ে দেখাচ্ছি। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। বয়স দেখো, এখানে মিনিমাম কিন্তু 18 বছর লাগে আর ম্যাক্সিমাম 40। তো বয়স যদি তোমাদের আরও যদি বেশি থাকে, 40 থেকে 45 বা 50, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। ঠিক আছে, অল ওভার ইন্ডিয়ার সমস্ত ক্যান্ডিডেট, প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। সাথে সাথে বন্ধুরা, অবশ্যই তোমাদের স্টেটের নাম কমেন্ট সেকশনে এক্ষুনি জানাবে। এক্ষুনি তোমাদের স্টেটের নাম বা রাজ্যের নাম কমেন্ট সেকশন কিন্তু জানিয়ে দেবে। ঠিক আছে, এবং দেখো এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে 22 শে অক্টোবর 2025। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো চলো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমি ইন ডিটেলসে আলোচনা করবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো, তো দেখো এখানে post office new recruitment 2025-এ কিন্তু একটা বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা আজ থেকে আবেদন করতে পারবে। এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসে সমস্ত ছেলে মেয়ে ক্যান্ডিডেট, অর্থাৎ সমস্ত ছেলে মেয়ে সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমাদের নিয়ারেস্ট যে post office রয়েছে অবশ্যই সেই পোস্ট অফিসের নাম কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই লিখে দেবে। ওকে, তো দেখো এখানে দেখো তোমাদের কিন্তু অল ইন্ডিয়া, দেখো all India male female candidate সবাই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু সুযোগ থাকছে, একদম এই সুযোগ তোমরা হাতছাড়া করবে না। কিসের নিয়োগ হচ্ছে? পিএলআই, দেখতে পাচ্ছ পিএলআই এবং আরপিএলআই পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। ওকে, পিএলআই এবং আরপিএলআই পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। ডাইরেক্ট এজেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। মাল্টিপল পোস্ট রয়েছে বন্ধুরা, যেখানে তোমাদের দেখো অফলাইনে আবেদন করতে হবে। কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে সেটাও কিন্তু দেখাবো। কোনো রকম রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। মেল ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস তোমাদের কিন্তু ভ্যাকান্সি রয়েছে, প্রত্যেকটা স্টেট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা বলা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই এখানে আবেদন করা যাচ্ছে। ওকে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা। ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। আর আবেদন করার জন্য তোমাদের কিন্তু একদম কিন্তু এক টাকাও এখানে লাগবে না। ঠিক আছে, ঠিক আছে, এদের অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু আরো বিস্তারিত জানতে পারবে। পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা এখানে কি প্রয়োজন। পিএলআই এবং আরপিএলআই পোস্টে যদি আবেদন করো, এখানে বলা হচ্ছে মাধ্যমিক পাশে যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু good communication skill and ability to promote Postal life insurance PLI এবং দেখতে পাচ্ছ যেটা বলা হচ্ছে rural postal life insurance RPLI policy will be prepared. তো বন্ধুরা দেখো, এই যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে, আর অ্যাবিলিটি থাকতে হচ্ছে অবশ্যই তোমাদের কিন্তু পিএলআই এবং আরপিএলআই এর ভালো একটা বা কমিউনিকেশন ভালো একটা স্কিল তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের গেল শিক্ষাগত যোগ্যতার বিষয়। এবার দেখো তোমাদের বয়স দেখো মিনিমাম কিন্তু 18 বছর তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে, আর ম্যাক্সিমাম কত দেখো 50 বলা হয়েছে। তো আমি বলেছি 18 থেকে 40, সেক্ষেত্রে দেখো ওভারেজের প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। বয়সের ঊর্ধ্ব সময় কিন্তু কোনো রকমের কড়াকড়ি কিন্তু নেই, ঠিক আছে। আর বয়সে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা তোমরা রয়েছো তোমরা কিন্তু সবাই এখানে ছাড় পাবে। আবেদন করার জন্য দেখো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। জেনারেল, ওবিসি, WS candidate লাগবে না এক টাকাও, SC ST, all females এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে কারোর কিন্তু এক টাকাও কিন্তু এখানে লাগবে। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের আবেদনের যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে 22 শে অক্টোবর 2025 এবং ইন্টারভিউ যেটা হবে সেটা হচ্ছে 25 শে অক্টোবর 2025 তোমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে সানডে এই দিনে, ঠিক আছে, ক্লিয়ার। তো দেখো বাদ বাকি আরও যে সমস্ত এক্সামগুলো রয়েছে তার কিন্তু ডেটগুলো এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো এবার দেখো তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে অবশ্যই তোমাদের যেটা বলা হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু সঙ্গে নিতে হবে, অ্যাটেন্ড ওয়াকিং ইন্টারভিউ। তো এই যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে এবং তার সাথে যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু ইন্টারভিউ দিন নিয়ে যেতে হবে সঙ্গে করে। এখানে শুধু ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটার্ন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু হচ্ছে না। আর সমস্ত অরিজিনাল ডকুমেন্টস কিন্তু তোমরা সঙ্গে করে কিন্তু নিয়ে যাবে, জেরক্সের সাথে সাথে অরিজিনাল ডকুমেন্টসও। তো এখানে যে সমস্ত ডকুমেন্টস লাগবে, মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, আধার কার্ড প্রয়োজন হচ্ছে, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, সিগনেচার এখানে লাগবে এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই দেবে, রেসিডেন্সিয়াল প্রুফ, এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, যে কোনো একটা ডকুমেন্টস তোমাদের কিন্তু শো করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং পাশাপাশি জেরক্স কপি কিন্তু তোমাদের দুটোই কিন্তু সঙ্গে থাকতে হবে যেদিন তোমরা ইন্টারভিউতে যাবে। ওকে, দেখো কীভাবে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইটে যাবে, সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা একটু পেয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে ফিল করতে হবে, কোনো জায়গা যেন বাদ না যায়, যে ঘরটায় যা বলা আছে সঠিক তথ্য দিয়ে তোমরা কিন্তু ফিল করবে, ঠিক আছে। তো ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু সাবমিট করলে কিন্তু তোমাদের রিজেকশন হতে পারে, ঠিক আছে। তো এবার আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে কীভাবে তোমরা এখানে আবেদন করবে, সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখো আবেদন করার জন্য এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা নিতে চাও বা দেখতে চাও তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি এই অ্যাপ্লিকেশন ফর্মটা দিয়ে দেবো এবং তার জন্য কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে হবে, ঠিক আছে। তবে আমি কিন্তু দেবো। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি এখানে কমেন্ট করো অবশ্যই আমি কিন্তু প্রোভাইড করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে। দেখো এখানে তোমাদের যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখে দেবে, পিএলআই বা আরপিএলআই, ঠিক আছে, এবং ডাইরেক্ট বিমা এজেন্টের নাম এখানে দিয়ে দেবে। তারপরে দেখো এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো এখানে অ্যাটাচ করতে হবে এবং তারপর তোমাদের নাম দিতে হবে, ফাদার বাবার নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, ক্যাটাগরি তোমার এসএসটি ওবিসি কোন ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরি সিলেক্ট করবে, Aadhaar number, mobile number, religion অর্থাৎ ধর্ম হিন্দু খ্রিস্টান জৈন কী রয়েছে অবশ্যই সেটা লিখে দেবে। পরবর্তী পর্যায়ে দেখো এখানে মাধ্যমিক পাশে মাধ্যমিকের বোর্ড কী রয়েছে, সাবজেক্ট কী ছিল তোমাদের, কত সালে পাস করেছো, মার্ক কী ছিল এবং মার্ক পার্সেন্টেজ কত পেয়েছো সেটা দিতে হবে ডিটেলস। হায়ার কোয়ালিফিকেশন যদি দিতে চাও অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা কিন্তু এখানে নেই, ঠিক আছে। এবং এখানে দেখো এনি আদার্স কোয়ালিফিকেশন যদি থাকে বা এক্সপিরিয়েন্স যদি থাকে সেগুলো তোমরা প্রোভাইড করতে পারো, ঠিক আছে। অ্যাড্রেস দেখো এখানে তোমাদের কিন্তু গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, স্টেট আছে রাজ্যের নাম এবং দেখো এখানে পিন কোড এখানে বসিয়ে দেবে। তারপর একটা ডিক্লারেশন রয়েছে এবং বাম দিকে তোমাদের ডেট, প্লেস এবং একটা সিগনেচার করে দিলে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের প্রসেস, একদম সিম্পল প্রসেস রয়েছে। তো কোন ঠিকানায় এই অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে তোমাদের ঠিকানা, পাটনা জিপিও, ঠিক আছে। এটা কিন্তু বাইরের স্টেট, কিন্তু সবাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। বিহারের পাটনা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো দারুণ সুযোগ রয়েছে, একদমই হাতছাড়া করবে না। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করে অবশ্যই এদের নির্দিষ্ট লোকেশনে তোমরা কিন্তু চলে যাবে যেদিন তোমাদের ইন্টারভিউ রয়েছে, ওকে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।